কলকাতায় নমো অ্যাপের কর্মশালা, কর্মশালায় বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar. লক্ষ্য দু হাজার চব্বিশ, সোশ্যাল মিডিয়াতে জোর, সোশ্যাল মিডিয়াতে জোর গেরুয়া শিবিরের। সরাসরি নজর রাখবো।
সেই রাজ্যে মোদির গ্যারান্টি ভ্যান কতটা সুরক্ষিত থাকবে আপনারা সকলেই অনুমেয় করতে পারেন। আজকে সেই প্রকল্প, সেই প্রচার, কেন্দ্র সরকারের প্রকল্প, যেখানে মানুষ সরাসরি সেই ভ্যানে এসে উজ্জ্বলা যোজনার ফর্ম ফিল আপ করতে পারত, মানুষ এসে মুদ্রা লোনের ফর্ম ফিল আপ করতে পারত, সেখান থেকে মুদ্রা লোন পেতে পারত। এখানে আয়ুষ্মান ভারত নেই, যেখানে আয়ুষ্মান ভারত আছে সেখানে আয়ুষ্মান ভারত সরাসরি ওই গাড়ির কাছে গিয়ে সে মানুষ আয়ুষ্মান ভারতের কার্ড করতে পারছে। আজকে গোটা ভারতবর্ষ মোদিজির এই গ্যারান্টি ভ্যানকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন না, এখানে করতে দেব না। এখন আমাদের উপায় আমাদের উপায় আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা অন্যান্য প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে এই সরকারের সাথে আমাদেরকে লড়তে হবে। তাই মাননীয় প্রধানমন্ত্রী যে এই নমো অ্যাপ, এই একশো দিনের চ্যালেঞ্জ, আমাদের বিকশিত ভারত অ্যাম্বাসেডার হওয়ার চ্যালেঞ্জ, আমাদের সামনে বিরাট বড় একটা টার্গেট নিয়ে এসে তার সাথে বিরাট বড় সুযোগ নিয়ে আসে। এক একজনকে আমাদের প্রত্যেককে এই নমো অ্যাপ যেখানে যাবেন আপনারা সেখানে ডাউনলোড করা, নিজেদের মোবাইলে নমো অ্যাপ ডাউনলোড করানো, বিকশিত ভারত অ্যাম্বাসেডার তৈরি করা। আমি কয়েকদিন আগে জেলায় গেছিলাম, আমি তিনটে জেলা ঘুরলাম, তিনটে জেলার বৈঠকে আমি হাত তুলেছিলাম কাদের কাছে নমো অ্যাপ আছে, সবাই প্রায় নাইনটি পার্সেন্ট হাত তুলছে যে নমো অ্যাপ আছে। কিন্তু যখন তাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কি বিকশিত ভারত অ্যাম্বাসেডার হয়েছেন, ম্যাক্সিমামই হয়নি বা যারা জানেই না বিষয়টি। আজকে সেই জন্য আমাদের রাজ্যের যারা উচ্চ নেতৃত্ব, যারা জেলায় গিয়ে লোকসভায় গিয়ে আপনারা যে লড়াইটা দিচ্ছেন, আপনারা রাজ্যের সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তৃণমূলের বিরুদ্ধে এই লোকসভা বিজয় অভিযানকে সার্থক করার জন্য তাদেরকে আমরা ডেকেছি। এখানে কুলদীপজি থেকে শুরু করে সুজাতাদি তারা এসেছেন এবং আমাদের রাজ্যের যারা আছেন তারা আপনাদেরকে এই নমো অ্যাপের বিষয়ে আপনাদের সর্বতোভাবে অবগত করাবেন এবং তার কতগুলো অভিযানের ডেট দেওয়া হয়েছিল সেই ডেট অলরেডি আমাদের ওভার হয়ে গেছে, সাতই জানুয়ারি, ছয়ই জানুয়ারি, দশই জানুয়ারি, আমরা অনেকটা পিছিয়ে চলছি। তাই এই নমো অ্যাপকে সেখানে বিকশিত ভারত অ্যাম্বাসেডার হওয়া, নতুন লোককে বিকশিত ভারত অ্যাম্বাসেডার করা, মোদিজির ওখান থেকে রেডি টু ইউজ মেটেরিয়াল পাওয়া যায়। সব থেকে গুরুত্বপূর্ণ, আমরা ভাষণ দিতে গেলে পাঁচটা টপিকের বাইরে বলতে পারি না। নমো অ্যাপটা খুলবেন, বিকশিত ভারত অ্যাম্বাসেডারের মধ্যে যাবেন, প্রতিদিন একটার পর একটা লেখা, ভারতবর্ষের অর্থনীতি নিয়ে কোথায় কি লেখা হচ্ছে, ভারতবর্ষের যে আর্থসামাজিক পরিস্থিতি তা নিয়ে কি লেখা হচ্ছে, ভারতীয় বিজ্ঞান গবেষণা নিয়ে কি লেখা হচ্ছে, মোদিজির আমলে ভারতবর্ষের রেল কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, সেই প্রত্যেকটি বিষয়ে যারা পণ্ডিত ব্যক্তি আছে তাদের লেখা সেখানে পাওয়া যায়, রেডি টু ইউজ মেটেরিয়াল। আমরা সেটাকে শেয়ার করতে পারি, আমরা হোয়াটসঅ্যাপে করতে পারি, শেয়ার করতে পারি, ফেসবুকে শেয়ার করতে পারি, টুইট করতে পারি, তার সাথে সাথে তাকে আমাদের ভাষণে তাকে অন্তর্ভুক্ত করতে পারি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।